নেত্রকোনায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে জেলা ছাত্রদল। সোমবার জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরীর উদ্যোগে এসব কম্বল বিতরণ করা হয় সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের কান্দি বাজারে। বিস্তারিত থাকছে কে এইচ এম নুরুল আলম কামালের প্রতিবেদনে। গতকাল রবিবার বারো জানুয়ারি নেত্রকোনা জেলা ছাত্রদল শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে। এ কর্মসূচির আয়োজন করেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরী। কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কাইলাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হক। এছাড়া উপস্থিত ছিলেন কাইলাটি ইউনিয়ন বিএনপির সভাপতি এনাম আহমেদ, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, নেত্রকোনা জেলা ছাত্রদলের সহ সভাপতি আবির হাসান হিমেল, যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম দীপ, দপ্তর সম্পাদক প্রান্ত পাঠান, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমামুল খান ইমন এবং কাইলাটি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সেলিম সহ অনেকে। এই উদ্যোগের মাধ্যমে শীতের প্রকোপে অসহায়দের পাশে দাঁড়ানো হয়েছে বলে জানানো হয়।
এই সময়টাতে আমার এই দূর সময়ে, জেলা ছাত্রদলের দূর সময়ে আপনাদের এই কান্দি এবং কাইলাটি ইউনিয়নের যে সাপোর্টটা, এটা আমরা সবচাইতে বেশি পেয়েছি বিগত আন্দোলন সংগ্রামে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।